রবিবাসরীয় শুভেচ্ছা। কলকাতা শহরের আকাশের মুখ আজকে একটু ভার। সকাল থেকেই বলবো, গতকাল রাত থেকেই সামান্য ঝড় বৃষ্টি এবং সকাল থেকে মুখ ভার। এই মুহূর্তে আমি আছি আমার হাতে তৈরি করা ছাদ বাগানে। খুব স্বল্প সময় শুরু করেছিলাম। আমার ছাদ বাগানের বয়সেই নয় দশ মাস। তো ভাবলাম আজকে একটু ভিডিও করি এবং যেটুকু এগোতে পেরেছি সেটুকু আপনাদের দেখাই। যাই হোক, হাজারো চিন্তা, হাজারো ঝামেলা, হাজারো নেগেটিভিটিকে দূরে রাখতে যখন সব পথ প্রায় বন্ধের মুখে, তখন আসুন বাগিচা লাগান। এই যে সজীব বস্তু আপনাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, এরা হয়তো মুখে কোনো সাড়া শব্দ করবে না, কিন্তু একটু পরিশ্রম, একটু খাটনি, একটু ভালোবাসা, একটু আদর, একটু যত্নতে এ আপনাকে সবুজে সবুজ করে তুলবে, রঙে রঙে ভরিয়ে তুলবে। এটা আমাদের ছাদ বাগানে অনেক পুরনো একটি তুলসী গাছ, কৃষ্ণ তুলসী, অ্যালোভেরা, কাঁচি হলুদ বা কাঁচা হলুদ। এবং রিসেন্টলি এই ফুলের বীজ আমি লাগিয়েছিলাম। যদি কেউ বলতে পারেন এটি কি ফুল গাছের চারা, তাহলে আমার পক্ষ থেকে এক কাপ দেশি গরুর দুধের চা ফ্রি। <laughs> এই যে হলুদ গাছের চারা, লঙ্কা গাছ এবং আরও কিছু লঙ্কা গাছের চারা এই মুহূর্তে উঁকি মারছে। আর এই লঙ্কা গাছটি জানি না কোন প্রজাতির, হাফ ইঞ্চি চেহারাও হয় না, খুব সম্ভবত বোধহয় ওয়ান সেন্টিমিটার কি হাফ ওয়ান অ্যান্ড হাফ সেন্টিমিটারের কাছাকাছি লঙ্কার চেহারাটা হয়, সাইজটা হয়, কিন্তু ঝাল ওরে বাবা সাংঘাতিক।
আসুন এবার আমার ঠিক এ আমার ছাদ বাগানে যে সকল পাখিরা, যে সকল অতিথিরা আশেপাশে অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে উড়ে আসেন, তাদের জন্য এই ব্যবস্থা করা আছে, খুব স্বল্প ব্যবস্থা। তারপরে আমার অত্যন্ত প্রিয়, এটাকে বলে কালী জবা। এটা যখন আমি ইলামবাজার গেছিলাম ঘুরতে, সেখান থেকে চারা এনেছিলাম। এই গাছটির বয়স মাত্র পাঁচ মাস। আদরে যত্নে এখন প্রচুর ফলন দিচ্ছে। আজকে দুটি কালী জবা ফুটেছে এই গাছটির পিছনে। আচ্ছা, এই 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 ফুলের গাছটি আমার ছেলে চারাটি এনেছিল, আমি সেটা লাগাই। এখনের মধ্যে কিছু বুঝতে পারবেন না, আস্তে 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 তার পাতা নতুন করে বেরোচ্ছে, ফুলও দেখতে পাবেন। এই গাছটি কী গাছ সেটি বললেও আপনারা <clears throat> জোড়া দেশি গরুর দুধের চা পাবেন। এবং এই যে গাছটি বাঙালির অত্যন্ত প্রিয় গন্ধরাজ। দেখুন, আমি যে ভিডিওটা করছি এটা অবশ্যই আমি আমার সোশ্যাল মিডিয়াতে আপনাদের শেয়ার করব। এসব ব্লগ, কন্টেন্ট হ্যান্টেন্ট এসব নাম দিতে আমি ইচ্ছুক নই। এটা আমার প্রায় দশ মাস এগারো মাসের অধ্যবসায়, যখন সব দিক থেকে হারিয়ে গিয়ে প্রায় দিশেহারা অবস্থা, তখন কি করব কি করব সময় কাটছে না, তখন হয় বামপথ অথবা ছাদ বাগিচা। আচ্ছা, এরপর হচ্ছে বার্মিজ হিবিস্কাস, মানে এটি এক ধরনের জবা ফুলের গাছ, যার প্রজাতিটা বলা হয় বার্মিজ। এই অত্যন্ত এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে পঞ্চমুখী জবার গাছ। আচ্ছা, আরেকটি গাছ আছে, এটা তো ফুল নেই, বলে দেখান তো এই গাছটি কিসের। এবার আমার অত্যন্ত প্রিয় রক্তকরবী ছাদে, এটি হচ্ছে তারা জবা, অবশ্যই পুনা ভ্যারাইটি। আরও জবা গাছ আছে, তার মধ্যে রঙের বাহার আছে। আবার এই গাছটি, এই জবা গাছটি হচ্ছে দোদমা, মানে একই বৃন্তে দুটি করে পুষ্প ফোটে, ডবল জবা যাকে বলা হয়।
আর আরও জবা গাছ আছে, তার মধ্যে এই যে জবা গাছটি আছে একদম শেষ, এটাও রেয়ার রেয়ার, অতীত মানে অত্যন্ত দুর্লভ। প্রায় ওই গন্ধরাজের সাইজটা দেখেছেন, সেই গন্ধরাজের সাইজের পঞ্চমুখী জবা ফোটে এবং একদম বেবি পিঙ্ক কালার। এখন গাছ ফুল ফুটবে, আমি অবশ্যই আপনাকে দেখ আপনাদের দেখাবো। প্রায় গন্ধরাজের ঠিক এই চেহারার গন্ধরাজের এর থেকেও বড়, এর থেকেও বড় ওই পঞ্চমুখী জবাগুলো একদম বেবি পিঙ্ক কালারের ফোটে। আজকে পাঁচটি গন্ধরাজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর প্রচুর কড়ি, মানে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। কেউ যদি কোনোদিনও জানতে চায় কি কীভাবে গাছের পিছনে এই পরিশ্রম, কী কী অধ্যাবসায়, কী কী নিয়মে কানুনে আজকে এই গাছটিকে আপনি এইভাবে তুলে ধরেছেন, অবশ্যই জানাবো। এই গাছটাকেও বাঁচাবার খুব চেষ্টা করছি। এই গাছটি গরমে এবং মিলিবাগসের দয়ায় প্রায় ধ্বংস হতে বসেছিল। এটা ছোট আকারের লাল পঞ্চমুখী জবা, প্রচুর ফলন হতো। কিন্তু এই বছরটা প্রচুর পোকা এবং রোগ বিয়োগে প্রায় অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন আবার নতুন করে পাতা ধরছে, তাও সমস্যা আছে এবং সমস্যার মধ্যে থেকে লড়াই করতে হচ্ছে। আমি এবং আমার গাছ কেউ লড়া লড়তে ভয় পায় না, আমরা কিন্তু বারে বারে ফিরে আসি। যাই হোক, আশা করি আপনাদের রবিবারটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আপনারা অনেক অনেক এনজয় করুন, খাওয়া দাওয়া করুন। বাঙালি রোববার বলে কথা, আজকে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, আশা করি কিছুটা স্বস্তি পাচ্ছেন। না হলে গত এক সপ্তাহ প্রায় প্রাণ অষ্টাগত ছিল বাঙালিদের। Thank you সকলকে, অনেক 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 ধন্যবাদ।